হ্যালো এভরিওয়ান, কিতা খবর? আশা করি ভালা আছো, আমিও ভালা আছি। আইজ আবারও নয়া একটা ব্লগ লইয়া আইলাম, ছোট্ট একটা ব্লগ। আমি তো সবসময় আপনারার সাথে ছোটো ব্লগ শেয়ার করি যাতে আপনারা বোরিং না হইন, ভালা লাগে, আর তাড়াতাড়ি আমার ব্লগটা দেখিয়া শেষ করিয়া আপনারা নিজের কাজে ব্যস্ত হইতে পারেন। আজকের ব্লগটা হচ্ছে দাওয়াতর ব্লগ। আর দাওয়াতো আমরা মানে আই গেছি গিয়া, আর আজকে আইতে একটু দেরি হইছে, প্রায় 9টা বাজি গেছে গিয়া। আর দুইটা বেবির বাক্কা কাজ আসলো, আর তারার কাজ শেষ করিয়া রেডি হইয়া আইছি। আর মেঘও ফেলাই দিছিল, অনেক বেশি জোরই মেঘ দিছে। মেঘ থামার পরে আমরা বাইর হইছি, আর মেহমান সবও আই গেছইন, আইয়া তারা উপরে খাওয়াত গেছইন গিয়া।
বাড়িত আমরা দাওয়াত খাওয়াত আইছি, ই বাড়িত আইজ লাগাইয়া তিনবার দাওয়াত খাইলাইছি। তারার বিয়ার দাওয়াত খাইলাম, তারপর তারার মেয়ের আকিকার দাওয়াত খাইলাম, তারপরে এখন আবার doctors get together দাওয়াত পাইলাম, খাইলাম। তারারে আমরা একদিনও আবো খাবাইতে পারছি না। আর আমরা তো রেন্টও থাকি, আমরা অন্য ডিস্ট্রিক্টর মানুষও, সুবিধা করিও সুন্দর করিও আমরা আবো থাকি না, আমরার অভাব অনটন সব কিছু মিলিয়ে আর কি আমরা আর কোনোদিন তারারে ডাকা হয় না, খাওয়ানি হয় না। এসএস কলেজের প্রফেসর, তান নিজে ডাক্তার, তান মিসেসও ডাক্তার, মানে তান মা কিতা করইন জানি না, কিন্তু তারা তিনতলা না চারতলা বিল্ডিং, এখানে আস্তা খান খালি লাইটিং ডেকোরেশন হামাইতে দেখছো না নিজে বিল্ডিং, ও বিল্ডিংর কথা কইয়ার কত সুন্দর বিল্ডিং। আর আইজ তারা সব তিনতলাত মিলিয়ে আমরা মেহমান আটাফিরা ঘুরাঘুরি করছি, এর লাগি ভালা করি রেকর্ড বেকর্ড করতে পারছি না। সুন্দর করি এক জায়গাত বইলে একটা সুন্দর করি রেকর্ড করা যায়। রুম বেশি তো বিল্ডিংর তালাও বেশি, এর লাগি কিতা হইছে সব হবায় হবায় চিত্রাইল খার খালি রেকর্ড করতায়, আন্দাজি রাড়াউড়ি রেকর্ড করা যায়নি। খাওয়াতেও আমরা বেটি মানুষ সারা আইয়া বইলাম, আর বইয়াও আমি এক ধার থাকি সবরে একটা রেকর্ড করি রাখছি, কই ইটা একটা স্মৃতি, ভালা লাগবো, কোনো একদিন সবে মিলিয়া খাওয়া দাওয়া করছি, ওটাও আর কি এর লাগি রাখছি। খাওয়ার মেনুর মাঝে সব রকমর মেনু আসলো, কিন্তু কে বানাইলো কই তা তো আর জিগাইছি না। ভাবিরে যদি জিগাইতাম তো খবর পাইলাম অনে, ভাবি আর তান শাশুড়ি মিলিয়া রান্ধিলানি না, মানে বাবুর্চি দি রান্দাইলা, মানুষ ডাকিয়া রান্দাইলা, কারণ অত বেশি আইটেম করছো না। আর আমরা প্রায় সব মিলিয়া মোটামুটি 30 জন মানুষ আসলাম। 30 জন মানুষর খানির আইটেম তারা কোনো দুইজনে পারবানি জানি না, আমার আইডিয়া নাই, কারণ আমি অত বড় প্রোগ্রামও আমার পক্ষে সম্ভব না। সো আমি আমার দিক দিয়া চিন্তা করলে দেখমু যেন তারা পারবা কি না, তারারও একটা ছোট্ট মেয়ে আছে, বাচ্চা আছে আর কি। কেউ কেউ পারইন, কারণ এটা সব সিস্টেমে করতে গেলে সবও পারা যায়। আর তারা বানাইয়া হটকেস বাটির মাঝে রাখছইন গরম থাকার লাগি, সার্ভ করতরা যখন তখন আমি আন্দাজ করছি আর কি, তারা হটকেস বাটির থাকি আমরারে সার্ভ করে দিতরা, নিজ হাতে সার্ভ করছইন, আমরারে রিসিভও করছইন তারা নিজে গিয়া। সো অনেক বেশি ভালা লাগছে আর কইয়া লাভ নাই। খাওয়ানি বড় কথা নায়, কিন্তু তারা নিজ হাতে সব কিছু করছইন, এত বেশি আমরারে মানে আদর যত্ন করছইন, ওটাও মানে মন ভরি গেছে আর কিতা কইতাম। দাওয়াতো যেন আমরা গেছলাম, এখান হইল গিয়া ইন্ডিয়া, আসাম, হাইলাকান্দি, প্রজেক্ট রোড, উকিলপট্টি, ওইখানেও আমরা গেছিলাম। পোলাও, ডিম, লেবু সালাড, পনির, মাটন কুরমা, চিকেন রোস্ট, আলু দি গরুর মাংস, মাছ ভুনা, বহুত রকমর ডাইল মিলাইল আসলো, সব মিলিয়া মেনু আসলো আজকের এই দাওয়াতো।